আচ্ছা, এবার আমরা সম্পাদ্য তিনটা ছবি আঁকার চেষ্টা করব। ওকে, তার আগে আমরা একটু দেখি কি বলেছে সম্পাদ্য তিনে। কোনো ত্রিভুজের একটি বাহু ও এর সংলগ্ন দুইটি কোণ দেওয়া আছে। মানে বিষয়টা এরকম, মনে করো এটা একটা ত্রিভুজ, এই ত্রিভুজের এই বাহুটা, মনে করো এটা এই বাহু, এই বাহু দেওয়া আছে এবং এর সংলগ্ন দুইটা কোণ, মনে করো এটা এক্স কোণ, এটা ওয়াই কোণ, এই দুইটা কোণ তোমার দিয়ে দিয়েছে। এখন আমাকে এই ত্রিভুজটা আঁকতে হবে। ওকে, তাহলে এর জন্য প্রথমে আমাকে কি করতে হবে? আমাকে প্রথমে বাহু নিতে হবে। চলো বাহু নিয়ে নিই। বাহু পাঁচ সেন্টিমিটার নিয়ে নাও, নিলাম। এটা প্রশ্নকর্তা যেরকম মান দিবে সেরকম তোমাকে নিতে হবে। আর দুইটা কোণ আছে, দুইটা কোণ তোমার যদি তারা একটা পঞ্চাশ একটা ষাট দেয় তাহলে তুমি চাঁদা দিয়ে মেপে নিবা, আর যদি কোণের মাপ না দিয়ে দেয় তাহলে তুমি তোমার ইচ্ছা মতো মাপ নিয়ে নিবা। দেখো আমি দুইটা কোণ নিচ্ছি, একটা একটু ছোট নিচ্ছি তোমাদের দেখানোর জন্য, আর আর একটা একটু বড় নিলাম, ঠিক আছে, একটু বড়। আচ্ছা, ধরো এটা এক্স কোণ, এটা ওয়াই কোণ, আর এটা এ বাহু। আমাকে এখন এই তথ্যগুলা, মানে এই যে উপাত্তগুলা দেওয়া আছে এইগুলা ব্যবহার করে আমাকে একটা ত্রিভুজ আঁকায় দিতে হবে। আমি ইচ্ছা মতো আঁকাতে পারবো না, আমাকে এমনভাবে ত্রিভুজ আঁকাতে হবে যেন এই দুইটা কোণ এবং ওই বাহুটা যেন এই ত্রিভুজের মধ্যে, আমি যে ত্রিভুজটা আঁকাবো সেই ত্রিভুজটার মধ্যে যেন থাকে। যেমন যে কোনো একটা বাহু আমি নিয়ে নিলাম এডি, যে কোনো একটা রশ্মি এডি নিয়ে নিলাম। আচ্ছা, এবার কি করব, এডি থেকে ওই যে এ বাহু যেটা আছে, এ বাহু, এ বাহুকে কেন্দ্র করে, মানে সরি এ বাহু সমান করে আমরা এই যে এডি থেকে সুন্দর করে কেটে নিলাম। ওকে, এখানে নাম দাও, মনে করো এটা বি নাম দিলাম তাহলে, এবং এটা হচ্ছে সেই এ বাহু। আচ্ছা, তার মানে এখন বুঝতে পারতেছি আমার এইখানে হচ্ছে এই পাশে একটা এক্স কোণ আর এই পাশে একটা ওয়াই কোণ আঁকতে হবে। ওকে, তাহলে চলো এই দুইটা কোণ আঁকি। কোণ আঁকার নিয়ম কি ছিল আমরা এর আগেরটাও শিখেছি। হুম, কোণ আঁকার নিয়ম হচ্ছে যার সমান করে আঁকবো প্রথমে সেখানে একটা বৃত্তচাপ, যে কোনো মাপের একটা বৃত্তচাপ, হুম, সেই মাপেই এখানে আবার একটা বৃত্তচাপ আমি আঁকবো। ওকে, এইবার কি করব, এবার এর মাঝখানের এই ফাঁকা জায়গা কতটুকু আছে সেটা নিব, ধরো এতটুকু নিলাম, আর এইখান থেকে এতটুকু নিলাম, নিয়ে আমি এবার এই দুটা যোগ করে দিলেই, এই দুটা যোগ করে দিলেই আমার এই যে এখানে এক্স কোণের সমান এখানে একটা কোণ আঁকা হয়ে গেল। আচ্ছা, এবার ওয়াই কোণের সমান করে আমি বিতে একটা কোণ আঁকবো। তাহলে তোমরা একটু মনে মনে চিন্তা করো কি করতে হবে। তাহলে এই যে আমাকে এখন যে কোনো মাপ, ধরো আমি এটা একটু বড়ই নিলাম তোমাদের সুবিধার্থে। হুম আচ্ছা, বড় করে নিলাম। এই হচ্ছে বৃত্তচাপ। এবার বি বিন্দুর আমরা এই পাশে আঁকতে চাই, এই জন্য এই পাশ দিয়ে বৃত্তচাপটা আঁকতে হবে, ঠিক আছে? ভেতরের পাশে, বাম পাশে আঁকতে চাই, এই জন্য বাম পাশ থেকে বৃত্তচাপটা আঁকতে হবে। আচ্ছা, তারপরে কি করতে হবে, এই ফাঁকা জায়গাটা দেখো কমাই দিলাম, এই যে এই পর্যন্ত, তাহলে এইখান থেকে আমার এই পর্যন্ত নিতে হবে, ঠিক আছে? নিয়ে এখন আমাকে এইটা আর এটা যোগ করে দিতে হবে। এটা যোগ করে দিলে কি হলো, এই যে এখানে ওয়াই কোণ চলে আসলো, এবং দুইটা কোণের যে বাহু দুইটা আছে তারা ধরো যে সি বিন্দুতে ছেদ করলো। তাহলে এই দেখো আমার যে এবিসি যে চিত্রটা হয়েছে, যে ত্রিভুজটা হয়েছে, এই এবিসি ত্রিভুজটাই আমার উদ্দিষ্ট ত্রিভুজ। কেন? কারণ এক্স কোণ যেটা দেওয়া আছে সেটা এখানে আঁকিয়েছি, ওয়াই কোণ যেটা দেওয়া আছে সেটা এখানে আঁকিয়েছি, এবং এ বাহু যেটা দিয়েছে সেটা নিচে আঁকিয়েছি। তার মানে ওরা আমাদের কাছে যা চেয়েছে, প্রশ্নকর্তা যা চেয়েছে তাই আমরা সুন্দর করে আঁকিয়ে দিয়েছি। আশা করি তোমরা সুন্দর করে বুঝতে পেরেছো। বুঝতে না পারলে কমেন্ট অবশ্যই জানাবা, আমি আরও সুন্দর করে বোঝানোর চেষ্টা করব।